তো দেখো বন্ধুরা, এই যে চিতল মাছ একটা অনেকটা বড়, তো আমি এক হাতে ধরতে পারছি না। এটা আজকে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করছি। চলো, চিতল মাছের হচ্ছে তেল ঝাল আলু দিয়ে রান্না করব। মাছটাকে কেটে নিচ্ছি। দেখো, গাছ থেকে হচ্ছে আদা নিচ্ছি। এখনো হয়নি, নতুন আদা তো। তো দেখো এখানে লঙ্কা, পেঁয়াজ, আদা এগুলো হচ্ছে এখন বেটে নেব। মাছগুলো মাখবো, সেজন্য একটু হলুদ গুঁড়ো আর একটু হচ্ছে নুন দিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে মেখে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। কাঁচা তেল দিয়ে দিচ্ছি, নয়তো ফুটে যাবে। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার হচ্ছে এই যে মাছ, এগুলো হচ্ছে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। মাছগুলোকে আগে নামিয়ে নিই। মাছটাকে জিজ্ঞেস করে টমেটো নিয়েছি। এবার হচ্ছে লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে নিচ্ছি। মশলাটা বেটে নিয়েছিলাম, এবার হচ্ছে কষিয়ে নেব। এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, ভালো করে এগুলো কষিয়ে নেবো একসাথে। জালটা একটু কমিয়ে দিয়ে এগুলো কষাতে হবে।
ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে দিয়েছি, আর একটু ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। আর দেখো
আমাদের খিদা পেয়ে গেছে, সহ্য হচ্ছে না, রান্না দেরি হয়ে যাচ্ছে।
আর এই যে খাওয়ার জন্য সবাই বসে আছে, অপেক্ষা করছে।
এটা।
মানে বসে বসে ফুটে গেছে, এবার হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে দুষ্টু সোনা এখানে কলা পাতা কাটছে, খাওয়া হবে কলা পাতায় আজকে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনিয়া বাটা, আর সবশেষে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা।
তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দিতে পারি। তো সবাই খুব ভালো থেকো, টাটা।